তোমাদের ঢাবি এক্সামের আর মাত্র এক মাস বাকি। তো এই এক মাস কীভাবে পড়াশোনা করব, কোন কোন টপিক পড়ব, এসব নিয়ে অলরেডি একটা ভিডিও হয়তো তোমরা দেখে এসেছো আমার। তো যারা এখনও চেক করনি, তো তোমরা এখনই ভিডিওটা দেখে আসতে পারো। তো আমি ভিডিওটিতে বলেছিলাম যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি কিছু টপিক সিলেক্ট করে দিব, যেগুলো পড়লে তোমাদের এই এক মাসটা একটু বেশি স্মুথ যাবে। ঢাবি এক্সামের এই লাস্ট এক মাস বাংলা কীভাবে পড়ব, কোন কোন টপিক পড়ব, আর বাংলা কীভাবে পড়লে এমসিকিউতে ভালো করা যাবে, তোমাদের এই সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি অদিতি, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে। আমি কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছিলাম যে বাংলার এমসিকিউতে ভালো করার একটা স্ট্রং পয়েন্ট হচ্ছে বাংলা ফার্স্ট পেপারে ভালো করা। তোমরা যারা এইচএসসি 24 ব্যাচ আছো, তোমরা কিন্তু বাংলা এক্সাম দিয়েছো, তো তোমাদের বাংলার ফার্স্ট পেপারের প্রিপারেশনটা মোটামুটি ভালো আছে। ঢাবির বি ইউনিটে বাংলায় ভালো করতে হলে এই একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলা ফার্স্ট পেপার থেকে যদি এমসিকিউ আসে, সেখানে যেন একটা এমসিকিউ ভুল না যায়। এই বাংলা ফার্স্ট পেপার কিন্তু তোমার রিটেনের জন্য কাজে লাগবে, হয় তোমাকে 5 বা 10 মার্কের সৃজনশীল টাইপ কিছু কোয়েশ্চেন দিতে পারে রিটেনে। তাহলে আমি এখন টপিকগুলো বলতে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ আমি বাসায় বসে ভিডিও করছি, আমার বাসায় কোনো বোর্ড নেই, তো আমি পাশে এই টপিকগুলো দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তাহলে প্রথমে আসি বাংলা ফার্স্ট পেপার নিয়ে। তো বাংলা ফার্স্ট পেপারে কী কী আছে? গদ্য, পদ্য, নাটক, উপন্যাস। তো তোমরা জানো যে তোমাদের গদ্য পদ্যের মধ্যে কয়েকটা আছে এবার একটু কম ইম্পর্টেন্ট, তোমরা বুঝতেই পারছো আমি কোনগুলোর কথা বলছি। তাই তোমাদের বাংলা সহপাঠ থেকে, অর্থাৎ এই নাটক আর উপন্যাস থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা একটু বেশি। তোমরা তাই নাটক উপন্যাসটা অনেক ভালো করে পড়বা। আর হ্যাঁ, আমি আগেই বলেছি যে শর্ট সিলেবাসটা কি ফুল সিলেবাস। এখন সিলেবাস নিয়ে কারো কনফিউশন থাকলে আমার সেই সিলেবাসের ভিডিওটা দেখে আসতে পারো। তাহলে তোমরা শর্ট সিলেবাস ফলো করে বাংলা ফার্স্ট পেপারটা খুব ভালো করে প্রিপারেশন নিয়ে ফেলবে। দেখো, তোমরা যদি বাংলা ফার্স্ট পেপারের প্রিপারেশনটা ভালো করে নিতে পারো, তাহলে তোমাদের বাংলা ফার্স্ট পেপার থেকে আসা 3-4টা বা 4-5টা কোয়েশ্চেন তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। এরপর আসি বাংলা সেকেন্ড পেপারে মেমোরাইজিং পার্ট নিয়ে। তো মেমোরাইজিং পার্টে কিন্তু অনেকগুলো টপিকই আছে বলতে গেলে। তো সেগুলো হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এরপর আছে বাগধারা, এক কথায় প্রকাশ আর পারিভাষিক শব্দ। এখন কথা হচ্ছে এই টপিকগুলো পড়বো কোথা থেকে? দেখো, তোমাদের হাতে মাত্র এক মাস সময় বাকি। এখন কোনো বই ফলো করতে গেলে এতগুলো টপিক কভার করা পসিবল না। তোমরা হয়তো কেউ কোনো না কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত আছো, বা যারা যুক্ত নাই তোমরা এক কাজ করতে পারো, তোমাদের ফ্রেন্ডদের কাছ থেকে শিটগুলো কালেক্ট করো। তো সেই শিটে যেই অল্প অল্প পরিমাণ দেওয়া আছে, খুব অল্প পরিমাণও না, মোটামুটি একটা ভালো কোয়ান্টিটি দেওয়া আছে, তো তুমি যদি জাস্ট ওইগুলো পড়ো সেটা অনেকখানি কভার হয়ে যাবে। তো তুমি যদি জাস্ট ওইটুকুন পড়তে পারো তাহলেও কিন্তু তোমার অনেকখানি কভার হয়ে যাবে। তো আমি এখন লাস্ট মোমেন্টে এসে কোনো বই সাজেস্ট করবো না, আমি সাজেস্ট করবো এই মেমোরাইজিং পার্টের জন্য তুমি তোমার কোচিংয়ের শিটগুলো ভালো করে পড়ে ফেলো। এরপর আসি বাংলা গ্রামারের ব্যাপারে। বাংলা গ্রামারের জন্য আমি তোমাদেরকে কিছু টপিক বলছি। তো সেগুলো হচ্ছে সন্ধি। সন্ধি ভালো করে দেখবা, সন্ধি বিচ্ছেদ যেটা, সন্ধি বিচ্ছেদ কিন্তু প্রত্যেক বছরই একটা একটা করে আসতেছে।
এরপর ধ্বনির পরিবর্তন, এটা অনেক বেশি একটা ইম্পর্টেন্ট টপিক। দেন তোমরা এইচএসসিতে কিন্তু বানান আর উচ্চারণ পড়ছো, এখানে কিন্তু বানান আর উচ্চারণের নিয়মটা আসবে না তোমার এখানে কিন্তু তোমার বানান আর উচ্চারণের নিয়ম আসবে না, এখানে আসবে যে হ্যাঁ নিচের কোনটি সঠিক বানান বা সঠিক উচ্চারণ। তো তোমরা এইচএসসিতে যেহেতু পড়ে আসছো, তো এটা তোমাদের জন্য আরেকটু ইজি। তো বানান আর উচ্চারণ এই দুটো টপিকও দেখবা। হচ্ছে ক্রিয়ার কাল, কারক বিভক্তি আর পদ প্রকরণ। তো এই টপিকগুলো মোটামুটি বেশি ইম্পর্টেন্ট। তো দেখো বাংলা ফার্স্ট পেপার এই চারটা জিনিস, গদ্য পদ্য নাটক উপন্যাস, আর এখানে সেকেন্ড পেপারে এই কয়টা গ্রামার আইটেম। আমি গ্যারান্টি দিচ্ছি না একদম 100%, বাট আমি এইটুকুন বলতে পারি নিজের প্রিপারেশন বা এতদিন যা কোয়েশ্চেন সলভ করেছি, তো তোমরা এখানে 15টা 15টার কমন তো হয়তো পাবা না, কিন্তু মোটামুটি 10-12টা কমন পাওয়ার চান্স খুব বেশি। অ্যান্ড আমি আবারও বলছি, তোমার টার্গেট হচ্ছে চান্স পাওয়া, ফুল মার্কস পাওয়া না। এখন কথা হচ্ছে তাহলে আপু এই উপসর্গ, সমাস, ধাতু, প্রকৃতি প্রত্যয় এই টপিকগুলো কি লাগবে না? দেখো আমি বাংলা ফার্স্ট পেপারে অনেক বেশি উইক ছিলাম, তো আমি যতদূর ট্রাই করতাম ফাঁকিবাজি করে যত ভালো করা যায়, মানে স্টাডি স্মার্ট। তো দেখো তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখো, দেখবা ধাতু থেকে প্রকৃতি প্রত্যয় থেকে খুব রেয়ার কোয়েশ্চেন আসছে, খুব কম। তো এগুলোর জন্য শুধু শুধু টাইম ওয়েস্ট কেন করবা? টাইম ওয়েস্টই বলতেছি, কারণ দেখো তুমি যদি এখন সমাস ঠিক মতো পড়তে যাও, এত বড় একটা টপিক তোমার পড়তে একদিনের বেশি লাগবে, তো এর থেকে ভালো তুমি একদিনটা আরও বেশি ভালোভাবে কাজে লাগাও। এর জন্য আমি তোমাকে যেই টপিকগুলো বলছি সেগুলো হবে তোমার ফার্স্ট প্রায়োরিটি। দেন তোমার যদি হাতে সময় থাকে বা দেন তুমি যদি বাংলা ফার্স্ট পেপার অনেক ভালো হয়ে থাকো, তুমি টপিকগুলো পড়ে ফেলবা। আমি কিন্তু কোনো টপিক পড়তে মানা করতেছি না, আমি তোমাকে জাস্ট এই লাস্ট এক মাসে কীভাবে পড়লে অনেক ভালো করতে পারবা সেটার আইডিয়াটা দিচ্ছি। আমি যে টপিকগুলো বললাম এর সাথে তোমাদের কনফিডেন্স বিল্ড করার জন্য অ্যান্ড অন্য অন্য ভার্সিটিতে যেন একটু কাজে লাগে সের জন্য আরও কতগুলো টপিক আছে। অ্যান্ড এই টপিকগুলো পড়তে তোমার বেশি সময় লাগবে না, এই টপিকগুলো তুমি জাস্ট একদিন 3-4 ঘন্টা হাতে সময় নিয়ে বসলেই তুমি এই টপিকগুলো শেষ করতে পারবা। তো এই সব টপিকগুলো হচ্ছে আমি দেখে দেখে বলছি আর কি। বচন, উক্তি, দ্বিরুক্ত শব্দ, যতিচিহ্ন, বাক্য, বাচ্য আর হচ্ছে নারী ও পুরুষবাচক শব্দ। এগুলো থেকে দেখবা ঢাবিতে মাঝে মধ্যে কোয়েশ্চেন আসছে, তোমার কনফিডেন্স বিল্ড হবে যে হ্যাঁ আমি এতগুলো টপিক পড়ছি, আমার কেন কমন পড়বে না। বাট অন্য অন্য ভার্সিটিতে কিন্তু এইসব থেকে অনেক বেশি কোয়েশ্চেন আসে, লাইক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা রাজশাহী বা চট্টগ্রাম, তুমি যাই বলো না কেন, এখানে কিন্তু এই টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসছে। তো বাংলার জন্য এই ছিল আমার সাজেশন। বাংলা ফার্স্ট পেপারটা ভালো করে পড়ো আর ওই টপিকগুলো ভালো করে পড়ো যেগুলো আমি প্রথমে বললাম। বাংলা সেকেন্ড পেপারের জন্য মেমোরাইজিং পার্টটা পড়ে ফেলো শিট থেকে। তো তুমি যদি এই তিনটা জিনিস ফলো করতে পারো তাহলে তোমার 10-12টা কমন পড়া একদম শিওর। অ্যান্ড এমসিকিউতে 10 পাওয়া বাংলা, এটা কিন্তু অনেক ভালো একটা মার্কস। তো তোমরা প্যানিক না করে এভাবে আগাতে থাকো পড়াশোনা। অ্যান্ড এখন তোমাদের হাতে যা সময় আছে এইটুকু সময়টা এখন যদি ঠিক মতো কাজে লাগাতে পারো তোমরা অবশ্যই অনেক ভালো করবা। সবার জন্য বেস্ট অফ লাক, ভালো করে পড়তে থাকো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন প্রেস করে রাখো যেন নেক্সট ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি যায়। এরপর আমি জিকে আর ইংলিশ নিয়ে ভিডিও আপলোড করবো তোমাদের এই টপিকগুলো সিলেক্ট করে দিয়ে। Thanks for watching, stay tuned, and তোমাদের আর কোন ভিডিও লাগবে আবার আমাকে কমেন্ট সেকশনে, অ্যান্ড বাই।